রিফাত একজন তরুণ, ঢাকা শহরের ব্যস্ত জীবনযাপনে ডুবে থাকা একজন প্র্যাকটিক্যাল মানুষ। নামাজ, রোজা এসব তার কাছে ছিল বয়স হয়ে গেলে দোয়া দেখা যাবে টাইপ বিষয়। মা গ্রামের বাড়িতে থাকতেন, প্রতি সপ্তাহে ফোন করতেন, বাবা নামাজ পড়ো? হুম মা, পড়ি তো। আসলে মিথ্যা বলতো সে। একবার মা অসুস্থ হয়ে পড়লেন, রিফাত তাড়াহুড়ো করে গেলেন গ্রামে। মা হাসপাতালের বেডে খুব কষ্টে কথা বলছেন। মা বললেন, বাবা একটা অনুরোধ, আমার জানাজার নামাজটা তুমি নিজে পড়াইও। আমি চাই আমার ছেলের ইমামতিতে আল্লাহর কাছে আমি যাই। রিফাত স্তব্ধ, বুকের ভেতর কিছু একটা হু হু করে ওঠে। সে ইমামতি তো দূরের কথা, সঠিকভাবে এক রাকাত নামাজও কখনো পড়েনি। মা মারা গেলেন পরের দিন। লোকজন জড়ো হলো, সবাই তাকিয়ে আছে রিফাতের দিকে। সে কি পারবে? কবরের পাশে দাঁড়িয়ে হাতে তসবিহ, গলায় কাঁপা কাঁপা কণ্ঠ। রিফাত কান্না চেপে রাখতে পারলেন না। জানাজা শুরু হওয়ার আগে সবার সামনে পড়ে গেলেন সেজদায়। হে আল্লাহ, আমার মা তো তোমার কাছে ফিরে গেছে, এখন আমাকে নামাজ শেখাও যেন আমি ওর জানাজা পড়াতে পারি। সেই মুহূর্তে গ্রামের মসজিদের ইমাম এসে পাশে দাঁড়ালেন, বললেন, বাবা, তোমার মা জানতেন তুমি এখনো জানাজা পড়তে পারো না, কিন্তু তিনি বলতেন আমার মৃত্যুই হবে ওর হেদায়েতের শুরু। রিফাত সেই দিনেই সবার সামনে কাঁদতে কাঁদতে জানাজার নামাজ পড়লেন, তবে শুধু মায়ের জন্য না, এবার আল্লাহর জন্য। আর সেই জানাজার নামাজই ছিল তার জীবনের প্রথম নামাজ। শেষ কথা, একজন মা চলে গেছেন, কিন্তু রেখে গেছেন এমন এক সিজদা যা তার সন্তানের জীবনকে বদলে দিয়েছে। কেউ কেউ জীবনে অনেক কিছু শিখে, কিন্তু একজন মায়ের চলে যাওয়া যদি তার সন্তানের ইবাদতের দরজা খুলে দেয়, তাহলে সেটাই তার সবচেয়ে বড় সওয়াব।